হাই সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই সময় বাজারের মেন হিরোকে নানা রকম রোলে অ্যাক্টিং করতে না দিলে বুঝবো কী করে সে কেমন পারফর্ম করছে। Potol posto তো অনেক খেয়েছেন, যে কোনো একদিন নিরামিষ দিনে হাতে 5 থেকে 10 মিনিট সময় থাকলে বানিয়ে নিন এভাবেই নিরামিষ এই পটলের রেসিপি। আমি এখানে 500 গ্রাম পটল ভালো মতো ধুয়ে নুন জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এরকমভাবেই খোসা ছাড়িয়ে নিচ্ছি আর দুটো দিক কেটে নিয়ে একটু করে চির লাগিয়ে নেব, যাতে মশলাটা পটলের ভেতরে ভালো মতো যায়। চিরটা আপনারা গায়েও লম্বালম্বি লাগিয়ে নিতে পারেন অথবা এভাবে দুটো সাইডে চারটে করে চির লাগিয়ে নিতে পারেন। তো এভাবে পটলগুলো কেটে নিয়ে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এখন জাস্ট নুন আর সর্ষের তেল অথবা সাদা তেল দিয়ে অন্তত মিনিট খানেক যতক্ষণ মশলাটা বাটতে আমাদের সময় লাগছে ঠিক ততটা সময় একটুখানি নুন আর তেল মাখিয়ে রেখে দেবো। আমি রান্নায় হলুদের গুঁড়োর ব্যবহার করছি না, তাই দিচ্ছি না, আপনারা চাইলে হলুদ গুঁড়োর ব্যবহার করতে পারেন। কড়াইতে সর্ষের তেল গরম করে নেবো 1 টেবিল চামচ পরিমাণে। ভালো মতো গরম করা তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম টু লো এর দিকে রেখেই ভেজে নেব, যাতে পটলগুলো সেদ্ধও হয়ে যায় আর রঙটা একদম কালচেও না হয়ে যায়। এদিকে মিক্সির জারে 1 চামচ করে কালো সর্ষে, সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, নুন দিয়ে প্রথমে বেশ মিহি করে গুঁড়ো করে নেব। এভাবে কিন্তু মিক্সিতে পোস্ত সর্ষে বাটতে খুব সুবিধা হয়। আর এখানে নারকেল নিয়েছিলাম মোটামুটি 1/4 কাপ মতো, ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম। যাদের অ্যাসিডের সমস্যা তারা নারকেলটা স্কিপ করতে পারেন। চিনি নিয়েছিলাম 1/4 চা চামচ, আর তার সাথে কাঁচা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। এটাই মশলার পেস্ট। এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, রঙটাও পাল্টে গেছে, আর পটলগুলো কিন্তু সেদ্ধও হয়ে এসেছে খানিকটা। তুলে নিয়ে ওই কড়াইতেই প্রয়োজন মতো সর্ষের তেল দিলাম, দিয়ে দিলাম ফোড়নে অল্প একটু কালো জিরে 1/4 চা চামচ পরিমাণে। আর যেহেতু এটা মোটা লঙ্কা নিয়েছি, 4 টুকরো করে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে ফোড়নটা, বেটে রাখা মশলাটা দিচ্ছি এখানে। আমি একেবারে এখানে চিনিটা দিয়ে পেস্ট করে নিয়েছি। আর নারকেল যেহেতু কুচি ব্যবহার করেছি, ছোটো ছোটো টুকরো থেকে গেলে অসুবিধা কিছু নেই, মুখে পড়লে খেতে ভালোই লাগবে। আপনারা নারকেল কোড়ারও ব্যবহার করতে পারেন অথবা ডেসিকেটেড কোকোনাটেরও ব্যবহার করতে পারেন, শুকনো নারকেল কোড়া। তো এবারে জাস্ট মশলাটাকে কষিয়ে নিতে হবে, খুব বেশি সময় লাগবে না কষাতে। মিনিট দুয়েক মতো লো ফ্লেমে রেখে মশলা কষিয়ে নেব। আর মিক্সিতে যে আরও মশলা লেগে থাকে না, সেটা একটু জল দিয়ে ধুয়ে একেবারে প্রয়োজন মতো জলটা দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, যতটা গ্রেভি রাখবেন মনে করছেন। আমি ভাত দিয়ে পরিবেশন করবো, আর খুব বেশি গ্রেভিও রাখবো না। মশলাটা বেশ ভালো মতো হয়ে যাবে, বুঝতে পারবেন যে সাইড থেকে বেশ তেল ছাড়া শুরু হয়ে গেছে, ততক্ষণ অবধি কষিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ সময় লাগবে না। নুনটাকে অ্যাডজাস্ট করে দেবো স্বাদ মতো। পটল ভাজার সময়ও নুন দিয়েছি আর মিক্সি জারেও নুন দিয়েছিলাম। দিয়ে দিলাম এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। গ্রেভি এখানে রেডি। ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। একদম লো ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট মতো আমি রান্না করে নেব। চাইলে এই সময় একটু ঢাকা দিয়ে দিতে পারেন, আমি আর ঢাকা দিইনি, একদম লো ফ্লেমে রেখেছি। পটলগুলো অর্ধেকের বেশি কিন্তু সেদ্ধ হওয়াই আছে। আর একদম নেতিয়ে গেলে কিন্তু পটলগুলো খেতে দেখবেন খুব একটা ভালো লাগে না। তো হয়ে গেল নিরামিষ রান্নাটা। এই সময় একটু টেস্ট করে যদি মনে হয় আর একটু চিনির প্রয়োজন, যেহেতু নিরামিষ রান্না একটুখানি মিষ্টি দিলে খেতে ভালো লাগে, আপনারা অ্যাডজাস্ট করে দিতে পারেন।
রেডি আমাদের এই পটলের নিরামিষ রেসিপি। নামানোর আগে আরেকটুখানি সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। গরম গরম সার্ভ করুন গরম গরম ভাতের সাথে, খেতে অসাধারণ লাগে, বিশ্বাস করুন। যারা পছন্দ করে না পটল তাদেরও কিন্তু ভালো লাগবে। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আর এরকম কোনো রেসিপি আপনাদের যদি জানা থাকে আপনারা করেন, আমার সাথে কমেন্ট বক্সে প্লিজ শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ।